হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানেই আছেন আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। Sweet Home & Nature-এ আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি হাজির হয়েছি আমার ড্রয়িং রুম সাজানো গোছানোর একটি ভিডিও নিয়ে। চলুন তাহলে দেখা যাক আমার ড্রয়িং রুম সাজানো গোছানো। টিভির সামনে আমি একটি কেবিনেট রেখেছি। এই কেবিনেটের উপর একটি সিরামিকের পাত্রে আমি কিছু মানি প্লান্ট রেখেছি। তার পাশে একটি কাচের শোপিস আছে, সে এই শোপিসের মধ্যে আমি কিছু রাবার এবং কিছু কয়েন রেখেছি। যদিও কয়েনগুলো অধিকাংশ খরচ করে ফেলেছি, এখন দুই একটি কয়েন আছে। আর রাবারগুলো আমার বিভিন্ন সময় বিভিন্ন কাজে লাগে। আর এই যে এখানে একটি কাচের শোপিস আছে, এই শোপিসের মধ্যে আমি পাসপোর্ট সাইজের ছবি এবং কিছু কার্ড রেখেছি প্রয়োজনীয়। আর আপনারা হচ্ছে শোপিসগুলোর নিচে কিছু কাগজ দেখতে পাচ্ছেন, ওগুলো আমার প্রয়োজনীয় কাগজ, ওখান থেকে সরানো হয়নি আসলে। আর তার পাশে আছে টিভি রিমোট। টিভি রিমোটের নিচেও কিছু কাগজ রাখা আছে, কাগজ ঠিক না, কারেন্টের বিল, ওটাও সরানো হয়নি, পরে সরিয়ে নিব। এখন দেখতে পাচ্ছেন ওয়ালে হ্যাং করা একটি কাঠের শোপিস। এই কাঠের শোপিসের সাথে কিছু হুক লাগানো আছে, যেখানে আমি আমার চাবিগুলা ঝুলিয়ে রাখি। এই দরজাটি আমার বাসার প্রবেশদ্বার। এখানে হুকের সাহায্যে আমি একটি শোপিস হ্যাং করে রেখেছি। শোপিসের উপরে সুইট হোম লেখা। আর এই যে এই অংশটি আমার অনেক ভালো লাগে। এখানে একটি ইন্টারকম লাগানো আছে। এখানে একটি টুল রাখা হয়েছে যেন প্রয়োজন হলে বসে জুতা স্যান্ডেল পরতে পারি। এখানে দুই থাকের একটি স্ট্যান্ড রেখেছি। স্ট্যান্ডের উপর আমি মানি প্লান্ট রেখেছি, যা আমার ঘরের সৌন্দর্যকে বহুগুণে বৃদ্ধি করেছে। সেই সাথে আমি প্রকৃতিরও ছোঁয়া পাচ্ছি। এই যে দেখুন কি সুন্দর সবুজ, দেখলেই মন ভরে যায়। আর সে সাথে আমি আমার স্ট্যান্ডের ডিজাইনও দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আর এই যে পাশে একটি সাইড টেবিল রাখা হয়েছে, সাইড টেবিলের উপর একটি গ্রামোফোন এবং পাশে আরেকটি গাছ রাখা হয়েছে। আর তার পিছনে একটি টিস্যু বক্স রাখা হয়েছে, যদিও এখন টিস্যু বক্সটি ফাঁকা। আসলে আমি খেয়াল করি নাই টিস্যু বক্সটি ফাঁকা, এখন দেখছি। যা হোক, পরে টিস্যু রাখবো। এখন আপনাদেরকে আমার টু সিটের সোফাটি ভালো করে দেখাচ্ছি। এই যে সোফার ডিজাইনও কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে সোফার পায়া এবং নিচের অংশের ডিজাইন, এই যে সাইডের ডিজাইন। এখন আপনাদেরকে পিছনের অংশ দেখাবো। এই যে পিছনের অংশের ডিজাইন। আমার সোফার ডিজাইনটি আপনাদের ভালোভাবে দেখিয়ে দিলাম। এই যে সাইডে একটি স্ট্যান্ডে ফুল রাখা হয়েছে, পিঙ্ক এবং রেড কালারের ফুল, গোলাপ ফুল। এই যে সাইডে একটি কর্নার আছে, কর্নারটি আমি এভাবে সাজিয়েছি। আমাদের ছবি, ছোট ছোট শোপিস এসব দিয়ে কর্নারটি আমি সাজিয়েছি। আমার ছয় সিটের সোফা, চার সিট এই সাইডে। এই যে এই টু সিটটি আমি দুই কালারের কুশন দিয়ে সাজিয়েছি। দুই কালার কুশন ঠিক না, দুই কালারের কুশন কভার দিয়ে সাজিয়েছি। কুশন কভারের ডিজাইনগুলো কাছ থেকে দেখিয়ে দেওয়া হচ্ছে।
এই যে সেন্টার টেবিল রাখা হয়েছে মাঝখানে। সেন্টার টেবিলের উপরে একটি ট্রেতে একটি সিরামিকের পট, সিরামিকের পটের উপরে মধ্যে একটি প্লাস্টিকের বোতল কেটে কিছু পাথর এবং পানি দিয়ে মানি প্লান্ট গাছ এবং লাকি বাম্বু গাছ রাখা হয়েছে। সাইডে একটি পানির পট রাখা হয়েছে। এই পানির পটটি এরকম যে আমি যদি ঠান্ডা পানি রাখতে চাই ঠান্ডা পানিও রাখতে পারবো, আবার গরম পানি রাখতে চাইলে গরম পানিও রাখতে পারবো, পানি গরম থাকবে। আমার শীতকালে এই পটটি অনেক কাজে আসবে। আর এই যে সিরামিকের যেই পাত্রে আমি গাছ রেখেছি সেই পাত্রটি এভাবে ডিজাইন করা, ডিজাইনটি বেশ চমৎকার। এখন বিভিন্ন সাইড থেকে আমি আমার ড্রয়িং রুমটি আপনাদেরকে দেখাবো। এই যে এখন একটি কর্নার থেকে আমি আমার ড্রয়িং রুমটি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই সাইড থেকে আমার ড্রয়িং রুমটি দেখুন, আমার সাজানো গোছানো কেমন হয়েছে। আমার সোফাগুলো আমি এল প্যাটার্নে সাজিয়েছি। আমার কাছে মনে হয়েছে এল প্যাটার্নে সাজালেই বেশি সুন্দর লাগবে। এই যে দরজার সামনের অংশ, এই যে টিভির সাইডের অংশ, এই যে টিভির সাইডে একটি স্ট্যান্ডেও কিছু ফুল দিয়ে সাজানো হয়েছে। এখন আমি আমার দরজার সামনের দিক থেকে সোফাগুলো দেখাচ্ছি, আমার ড্রয়িং রুম সাজানো গোছানো দেখাচ্ছি। আমার ড্রয়িং রুম সাজানো গোছানো আমার তো অনেক ভালো লেগেছে। এখন আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে সেখানেই আমার সাজানো গোছানো সার্থকতা। আমার ড্রয়িং রুম সাজানো গোছানো থেকে যদি আপনাদের বিন্দুমাত্র কোনো হেল্প হয়, বিন্দুমাত্র কোনো আইডিয়া পান, তাহলে আমি অনেক খুশি হব। আজ তাহলে এ পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের লাইক, সুন্দর সুন্দর কমেন্ট আমাদেরকে নতুন কাজের অনুপ্রেরণা দেয়। সবাই ভালো থাকুন, সদা হাস্য উজ্জ্বল থাকুন, নিজের যত্ন নিন। আল্লাহ হাফেজ।